পরীক্ষা কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আমি হাজির হয়েছি বাংলা। তো তোমরা অবশ্যই এই কোশ্চেনগুলো গুরুত্ব সহকারে দেখবে এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবো আমার চ্যানেলটাকে। তো কাজ করো, এটি কোন প্রকার বাক্য? আদেশমূলক। রূপবান শব্দে কোন প্রত্যয় রয়েছে? বান। প্রত্যয় সবসময় পরে বসে এবং তোমাদের হচ্ছে প্রকৃতি সবসময় পূর্বে বসে, এটা মনে রাখতে হবে তোমাদের। আচ্ছা, চাঁদ সদৃশ মুখ, এটি কোন সমাস? বহুব্রীহি। বাংলা ভাষার দেশ শব্দ কাকে বলা হয়? বাংলা ভাষাতেই উৎপন্ন যে শব্দগুলো। তারপর জলপান শব্দটি কোন সমাসে গঠিত? তৎপুরুষ। পরীক্ষা দিতে গেলাম বাক্যটিতে দিতে কোন প্রকার পদ? ক্রিয়া। যে পদ দিয়ে ক্রিয়া বোঝায় তাকে কি বলা হয়? ক্রিয়াপদ। রবীন্দ্রনাথ বাঙালি বাক্যটিতে রবীন্দ্রনাথ কোন কারক? কর্তা। বন্ধুদের বই, এখানে বন্ধুদের কোন কারক, কোন বন্ধুদের কোন বিভক্তি? ষষ্ঠী বিভক্তি। সুন্দর শব্দটি কোন ধরনের বিশেষণ? গুণবাচক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো এবং অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।